সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টা mohammad younus যখন থেকে যুক্তরাষ্ট্র সফরের কথা বলেছেন তখন থেকে বিতর্ক যেন থামছেই না। প্রথম বিতর্ক হচ্ছে তিনি কেন এই সফরে যাচ্ছেন? এখানে দেশের অবস্থা ভালো না, অর্থনৈতিক অবস্থা ভালো না, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না, দেশে একটি অস্থির সময় চলছে। এই সময়ে জনগণের এই ট্যাক্সের টাকা খরচ করে এরকম একটি অগুরুত্বপূর্ণ সফরে যাওয়ার কি দরকার আছে? কিন্তু তারপরেও তিনি যাচ্ছেন। এর পরের বিতর্ক আসে, তিনি এই সফরে রাজনৈতিক দলের নেতাদের নিয়ে যাচ্ছেন। কেন নিয়ে যাচ্ছেন? সেখানে তাদের কি কাজ? নিন্দুকেরা অবশ্য বলে আওয়ামী লীগের ভয়ে তিনি তাদেরকে বডিগার্ড হিসেবে নিয়ে যাচ্ছেন। আবার যাদেরকে সিলেক্ট করেছেন সেটি নিয়েও বিতর্ক শুরু হয়। যেমন এনসিপির নেতারা কোন ক্যাটাগরিতে সুযোগ পেল? এনসিপির চেয়েও তো অনেক পুরনো দল আছে, অনেক বাঘা বাঘা লিডার আছে, তাদের তো সুযোগ পাওয়া উচিত। এনসিপিরা কেন সুযোগ পেল? অবশ্য নিন্দুকেরা বলে এনসিপি তো তারই দল, তার নিয়োগকর্তা, তো তারা তো সবার আগে প্রায়োরিটি পাবে, এটাই তো স্বাভাবিক। তারা যাবে না তো কে যাবে, বাকিগুলো তো শো। তবে mohammad younus তো mohammad younus, তাকে তো আপনারা সবাই চেনেন, কোনো বিতর্কই তার গায়ে মাখে না, কচুরি পাতার পানির মতো ঝেড়ে ফেলে দেন। যথারীতি সবাইকে উপেক্ষা করে রাজনৈতিক দলের লিডারদের নিয়ে তিনি যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। কিন্তু যুক্তরাষ্ট্রে যাওয়ার পর শুরু হয় আরেক বিতর্ক, আর সেটি হচ্ছে আওয়ামী লীগের লোকদের সামনে তার এই রাজনৈতিক অতিথিদের ছেড়ে দিয়ে তিনি পেছনের দরজা দিয়ে সটকে পড়েন, আর ডিম খেতে হয় তার অতিথিদের। মানে মোহাম্মদ ইউনূসের ভাগ্যের ডিম পোচ খায় এনসিপির নেতা। এ নিয়ে শুরু হয় আরেক বিতর্ক। তিনি ভীতুর মতো কেন অতিথিদের ফেলে অন্য দিক দিয়ে চলে গেলেন সেটি নিয়েও নানা সমালোচনা শুরু হয়। সরকার থেকে অবশ্য ভিসা জটিলতার কথা নানান কথা বলে, কিন্তু মানুষ যা বোঝার তা বুঝে যায়। তো যাই হোক, এই ডিম পোচ নিয়ে দেশ এবং বিদেশ যখন উত্তপ্ত, ঠিক তখন গতকাল শুরু হয়েছে আরেক বিতর্ক, আর সেটি হচ্ছে এই সফরে mohammad younus কতজন লোক নিয়ে গেছেন সেটি নিয়ে। গতকাল রাত থেকে সোশ্যাল মিডিয়ায় একটি লিস্ট ঘুরে বেড়াচ্ছে। সেখানে দেখা যায় mohammad younus এই সফরে একশো পাঁচ জন লোক নিয়ে গেছেন। জি হ্যাঁ, দশ দিনের যুক্তরাষ্ট্র সফরে একশো পাঁচ জনকে নিয়ে গেছেন। আমরা শেখ হাসিনার বদনাম করি, বলি তিনি নাকি যখনই বিদেশ সফর করতেন বিশাল বিশাল বহর নিয়ে যেতেন, অনেক মানুষ সাথে নিয়ে যেতেন, কিন্তু mohammad younus তাকেও পেছনে ফেলে গেছেন। আরও মজার বিষয় হচ্ছে তিনি যাদেরকে নিয়ে গেছেন, যেমন এই লিস্টের দ্বিতীয় ও তৃতীয় নম্বরে আছে দিনা আফরোজ ইউনূস, মনিকা হেলেনা ইউনূস। এরা কারা? এরা হচ্ছে মোহাম্মদ ইউনূসের দুই কন্যা। এখন আপনি আমাকে বলুন, মোহাম্মদ ইউনূসের দুই কন্যার এই সফরে কি কাজ? তার কি bangladesh সরকারের কোনো পদে আছে? না। তাহলে এই সফরে তাদেরকে নিয়ে যাওয়ার মানে কি? তাও তাদের টাকায় যায়নি, গেছে আমাদের ট্যাক্সের টাকায়। শেখ হাসিনার আমলে আমরা বদনাম করতাম তিনি নাকি আত্মীয় স্বজনের পছন্দ মতো লোক নিয়ে যেত, কিন্তু এখন এখন তো তিনি mohammad younus তার মেয়েকে সাথে নিয়ে গেছেন আমাদের টাকা খরচ করে, আর তার মেয়েরা সেখানে গিয়ে ফটো সেশন করে বেড়াচ্ছে। আরও শুনুন, তিনি এই সফরে সাতজন উপদেষ্টা নিয়ে গেছেন। তারা হচ্ছেন asif nazrul, তৌহিদ হোসেন, আদিলুর রহমান খান, ফজলুল কবির খান, লুৎফর ইয়াসিন সিদ্দিকী সহ আরও অনেকে। এর ভিতরে একমাত্র পররাষ্ট্র উপদেষ্টা ছাড়া কারো কোনো কাজ নেই। তারা কেন গেলেন? আমাদের গরিব দেশের জনগণের ট্যাক্সের টাকা যখন বাংলাদেশের অর্থনীতি ধসে পড়েছে, তখন এদের ওখানে নিয়ে যাওয়ার মানে কি? শুধু ফটো সেশনের জন্য, পিকনিক করার জন্য? আরও মজার বিষয় শুনুন, তিনি গেছেন তো গেছেন, তার সাথে বিশ জন সিকিউরিটি নিয়ে গেছেন। জি হ্যাঁ, সিকিউরিটি হিসেবে বিশ জন গেছে, যাদের যাওয়া আসা থাকা খাওয়া সব বহন করা হবে আমার আপনার টাকায়। <laughs> এটা যদি আপনি হয়রান হয়ে থাকেন তাহলে আসল জায়গায় তো আসেইনি, আর সেটি হচ্ছে প্রেস উইং। বলুন তো, আপনাকে আমার প্রশ্ন, এই প্রেস উইংয়ে কতজন সদস্য হতে পারে? পাঁচজন, দশজন, বিশ জন? জি না, পঞ্চাশ জন লোক গেছে এই প্রেস উইংয়ে, তার ভিতরে তার আত্মীয় স্বজনও আছে। পঞ্চাশ জন লোক শুধুমাত্র প্রেস উইং হিসাবে গেছে, আর এদের সকল থাকা খাওয়া যাওয়া আসা সব খরচ আমার আপনার টাকায় হবে। তাও একদিন দুই দিনের জন্য না, দশ দিন। mohammad younus নাকি আমাদের পথ দেখাবেন, তিনি দেখাবেন আদর্শ লিডার কিভাবে হয়, গরিব দেশের লিডারকে কিভাবে চলতে হয়। তিনি নাকি একটি মহত্ব স্থাপন করে যাবেন। এই তার নমুনা, এই তার লিডারশিপ, এই তিনি দেখাতে এসেছেন। এর থেকে তো shekha hasina ভালো ছিল, অন্তত কম খরচ করত। আরো ইন্টারেস্টিং ফ্যাক্ট শোনেন। গতকাল আহ mohammad younus যে এত বড় বিশাল প্রেস উইং নিয়ে গেছে, সেই প্রেস উইং থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। কিছু তো করছে, কাজ তো দেখাতে হবে, কিছু করছে। সেই বিবৃতিতে এই যে প্রেস উইং এর লিডার ডাস্টবিন শফিক, তিনি বলেছেন এই যে mohammad younus বিভিন্ন দ্বিপাক্ষিক বৈঠক করছে বড় বড় লিডারদের সাথে, এতে নাকি বাংলাদেশের উচ্চতা অনেক উপরে উঠে গেছে।
আপনাদের সাবধান করে দিচ্ছি, ভুলেও এই উচ্চতা মাপতে যেন না, এই উচ্চতা ডাস্টবিন শফিকের বিচির উপরে যাবে না, এই উচ্চতা বিচির নিচেই পড়ে থাকবে। কোন উচ্চতায় নিয়ে গেছে তার উদাহরণ আমি আপনাকে দেই। যেমন গতকাল আরব বিশ্বে যে গাজায় যে এখন অস্থির সময় চলছে, সেই অস্থিরতা কিভাবে থামানো যায় সেটি নিয়ে একটি মিটিং করেছে ডোনাল্ড ট্রাম্প। সেখানে বিভিন্ন মুসলিম বিশ্বের নেতারা উপস্থিত ছিল, তুরস্কের ছিল, আরব আমিরাতের ছিল, সৌদি আরব, কাতার, এমনকি পাকিস্তানের প্রধানমন্ত্রী পর্যন্ত উপস্থিত ছিল। অথচ জনসংখ্যার দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ বাংলাদেশের প্রধান উপদেষ্টা বা সরকার প্রধানের সেখানে স্থান হয়নি। এই হচ্ছে বাংলাদেশের উচ্চতা, এই হচ্ছে বাংলাদেশের দাম। তারা বাংলাদেশকে কোন চোখে দেখে? আর এরকম একটি অগুরুত্বপূর্ণ জায়গায় আমার আপনার ট্যাক্সের শত শত কোটি টাকা খরচ করে এরা পিকনিক করতে গেছে। দুই একজন বাদ দিয়ে যাদের সেখানে কোনো কাজই নেই, তাদের কাজ শুধু ছবি তোলা, খাওয়া, ঘুমানো। ঘুরতে তো পারছে না, কারণ আওয়ামী লীগের ভয়ে হোটেলের ভিতরে লুকিয়ে বসে থাকতে হচ্ছে। আর এইরকম অর্থনৈতিক সংকটে যেখানে মানুষ খেতে পারছে না, চাকরি চলে যাচ্ছে, সেখানে আমাদেরই রক্তচোষা টাকায় তারা মজা করে বেড়াচ্ছে। এই হচ্ছে বিশ্ববিখ্যাত লিডার, ইন্টারন্যাশনাল খেলোয়াড়। তিনি ইন্টারন্যাশনাল খেলোয়াড় না, তিনি হচ্ছেন ইন্টারন্যাশনাল বাটপার। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার বিশ্লেষণ কি আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।